সেট ও ফাংশন প্লেলিস্টের এই ক্লাসে আমরা দেখব কার্তেসীয় গুনজ, ঠিক আছে? তো কার্তেসীয় গুনজ ব্যাপারটা কি এটা বোঝার জন্য আমরা শুরুতে একটা এক্সাম্পল খেয়াল করব। মনে করো তোমার শার্ট আছে তিনটা কালারের, একটা হচ্ছে কমলা কালার, একটা লাল কালার, একটা নীল কালার। তোমার প্যান্ট আছে দুইটা কালারের, একটা সাদা কালার, একটা কালো কালার। তো তুমি কোনো একটা দিন কিভাবে তোমার এই শার্ট প্যান্টগুলো সিলেক্ট করতে পারো? যেমন ধরো এভাবে সিলেক্ট করতে পারো যে তুমি শার্ট পরলা কমলা কালারের, প্যান্ট পরলা সাদা কালারের, মানে কমলা সাদা। অথবা এটা হতে পারে না যে শার্ট পরলে কমলা কালারের, প্যান্ট পরলে কালো কালারের, মানে শার্ট থেকে নিলাম কমলা, প্যান্ট থেকে নিলাম কালো, তাহলে এটা নিয়ে আমাদের একটা কম্বিনেশন হবে কমলা কালো। আশা করি বাকি কম্বিনেশনগুলো তুমি বুঝতে পারবা। যেমন শার্ট তুমি লাল পরতে পারো, প্যান্ট সাদা, তার মানে লাল সাদা একবার, লাল কালো একবার, এই যে লাল সাদা লাল কালো। আর একটা কি হতে পারে, শার্ট তুমি নীল পরতে পারো, প্যান্ট সাদা পরতে পারো, তাহলে ওটা হতে পারে নীল সাদা অথবা নীল কালো, ঠিক আছে? জাস্ট একটা এক্সাম্পল কম্বিনেশন, তুমি কতভাবে এই কম্বিনেশনটা করতে পারো। মূলত এই জিনিসটাই হচ্ছে কার্তেসীয় গুণজের একটা ফান্ডামেন্টাল, ঠিক আছে? আমরা আরও এক্সাম্পল দিয়ে ব্যাপারটা আরও ক্লিয়ার করবো। যেমন ধরো এখানে একটা এক্সাম্পল বলা হচ্ছে a equal to 1 2, এটা একটা set, b equal to দেওয়া আছে 3 4 5, এটা একটা set. হলে তোমাকে বলছে a cross b, এই যে এই ক্রস মানেই হচ্ছে এটা কার্তেসীয় প্রোডাক্ট বোঝায় বা কার্তেসীয় গুণ বোঝায়, ঠিক আছে? তাহলে এই কার্তেসীয় গুণ কিভাবে করব আমরা? ওই যে আমার যে কনসেপ্টটা ছিল সেটাই, যে a cross b equal to, তাহলে আমাকে এ set লিখতে হবে, তারপরে ক্রস চিহ্ন দিয়ে বি set, ওকে? এই যে তো এখন এই যে কম্বিনেশনগুলো দেখো, একবার 1 এর সাথে 3 নিতে পারো, 1 এর সাথে 4 নিতে পারো, 1 এর সাথে 5 নিতে পারো, দেন আবার 2 এর সাথে 3, 2 এর সাথে 4, 2 এর সাথে 5, ওকে? তাহলে পেয়ারটা এভাবে হবে যে একবার 1 এর সাথে 3 মিলা, এই যে একটা set 1 3, তারপরে আবার 1 4 1 4, তারপরে 1 5 1 5, তারপরে 1 দিয়ে শেষ, তারপরে 2 দিয়ে 2 3, তারপরে কত 2 4, তারপরে এই যে 2 5, ঠিক আছে? তো এই যে উপাদানগুলো লিখলাম, এবার এই পুরো জিনিসটাকে আমাকে একটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে বন্দি করতে হবে। এই যে পুরো জিনিসটাকে আমি আবার একটা এক্সট্রা বাইরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। তাহলে এইটাই হচ্ছে আমার কার্তেসীয় প্রোডাক্ট বা কার্তেসীয় গুণ। বা এরকম ক্রস থাকলেই বুঝে নিতে হবে তোমাকে এই কাজটা করতে হবে, ঠিক আছে? এটা কি খুবই কঠিন? একদমই কঠিন না, খুব সিম্পল একটা কাজ, ওকে? তো আমরা আরেকটা এক্সাম্পল দেখি। দেখো এখানে একটা এক্সাম্পল বলা আছে যে এ সমান এরকম একটা set দেওয়া আছে, বি সমান একটা set দেওয়া আছে, সি সমান আরও একটা set দেওয়া আছে। তো প্রশ্ন করছে যে এ, এই চিহ্ন তোমরা জানো, এখন আমি পুরো ক্লাস জুড়ে কিন্তু প্লেলিস্ট জুড়ে কিন্তু এগুলো নিয়ে আলোচনা করেছি। A intersect B cross C, তো এটার মানে হচ্ছে ফার্স্ট অফ অল তোমাকে এ আর বি এর মধ্যে ইন্টারসেক্ট করতে হবে, দেন ওই ইন্টারসেক্টের সাথে সিকে ক্রস করতে হবে, মানে যে কার্তেসীয় গুণ করতে হবে। তো শুরুতে আমরা আগে এ ইন্টারসেকশন বিটা বের করে নিব এখানে। তাহলে আমাদের এ ইন্টারসেকশন বি কত হবে? দেখো এ ইন্টারসেকশন বি, তাহলে আমাকে এ set লিখতে হবে, ইন্টারসেক্ট বি set লিখতে হবে। তো ইন্টারসেক্ট মানে কি? ইন্টারসেক্ট মানে হচ্ছে দুইটার মধ্যে যেগুলা মিল আছে। যেমন ধরো এখানে 3 আছে, বাট এখানে কিন্তু 3 নাই, তাহলে 3 নিব না। 4 আছে, এখানেও 4 আছে, হ্যাঁ তাহলে 4 নিব। 5 আছে, 5 নিব। 6 একটাতে আছে একটাতে না, তাহলে 6ও নিব না, তাহলে 4 আর 5 হবে, এটা রেজাল্ট হবে 4 আর 5। তাহলে আমরা এ ইন্টারসেক্ট বি বের করলাম। এবার এই এ ইন্টারসেক্ট বি এর সাথে আমাকে ক্রস করতে হবে, মানে কার্তেসীয় গুণ করতে হবে কাকে? সি কে, মানে এই যে এটা এক্স ওয়াই কে। তাহলে দেখো A intersect B cross C, এটার মানে হচ্ছে এ ইন্টারসেক্ট বি এর রেজাল্ট, তার সাথে ক্রস এই যে সি। দেন এখন তোমাকে এই দুইটা তাহলে ক্রস করতে হবে, মানে তোমাকে ওই যে 4-এর সাথে একবার এক্স, 4-এর সাথে একবার ওয়াই, তারপর কত 5-এর সাথে একবার এক্স, 5-এর সাথে একবার ওয়াই, ওই কম্বিনেশনটা এখানে লিখতে হবে। মানে একবার হচ্ছে 4x, তারপর কত 4y, তারপরে 5x, তারপর 5y। দেন কি করতে হবে? পুরা জিনিসটাকে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বন্দি করতে হবে। দেন রেজাল্ট শেষ। এটাই হচ্ছে তোমার কার্তেসীয় গুণ, ঠিক আছে? খুব সিম্পল টপিক, আশা করি বুঝতে পারছো। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমি পরবর্তীতে নতুন একটা টপিক নিয়ে হাজির হয়ে যাবো ইনশাল্লাহ। সো তোমরা ক্লাসগুলো যারা দেখবে অবশ্যই চেষ্টা করবে প্লেলিস্ট থেকে দেখার, কারণ সিকোয়েন্স অনুযায়ী আমি ছোটো ছোটো ভিডিও করার চেষ্টা করি যে এক একটা টপিক এক ভিডিওতে যাতে কাভার হয়। সো তোমরা যদি মাঝখান থেকে দেখো বা প্লেলিস্টে দেখা যাচ্ছে মাঝখান থেকে শুরু করলে সো ওই বিষয়গুলো মিস করে যাবে, অর্থাৎ একটার সাথে আরেকটা কিন্তু কানেক্টেড থাকে, ঠিক আছে? তো অবশ্যই চেষ্টা করবে প্লেলিস্ট থেকে একদম সিকোয়েন্স অনুযায়ী ক্লাসগুলো দেখার।